সুনামগঞ্জের দোয়ারাবাজার সিমান্তে ভারতে পাচারকালে ১৪ লাখ ৪১ হাজার টাকা মূল্যের রসুন ও মাছ জব্দ করা হয়েছে। সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার বাংলাবাজার ইউনিয়নের কুশিউরা নামক স্থানে ভারতে পাচারকালে এসব পণ্য জব্দ করে বিজিবি। বিজিবির এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, বাংলাদেশ থেকে চোরাকারবারিরা উপজেলার বাংলাবাজার ইউনিয়নের কুশিউরা এলাকা দিয়ে বাংলাদেশি রসুন ও শিংমাছ পাচার করতে ভারতে নিয়ে যাওয়া হচ্ছে এমন সংবাদের ভিত্তিতে সোমবার ৭ অক্টোবর ভোর ৫টার দিকে সিলেট ব্যাটালিয়ন ৪৮ বিজিবি এর অধীনে বাংলাবাজার বিওপির কোম্পানি কমান্ডার সুবেদার আবুল বাশার আজাদের নেতৃত্বে টহলরত একটি দল বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযানে ভারতে পাচারের সময় বাংলাদেশি ৩,৪০০ কেজি রসুন ও ১৩৫ কেজি শিং মাছ জব্দ করা হয়, যার আনুমানিক বাজার মূল্য ১৪ লাখ ৪১ হাজার টাকা। সিলেট ব্যাটালিয়ন ৪৮ বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান পিএসসি শিংমাছ ও রসুন আটকের সত্যতা নিশ্চিত করে জানান, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশনা অনুযায়ী সীমান্তে নিরাপত্তা রক্ষা ও চোরাচালান প্রতিরোধকল্পে বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে। জব্দকৃত মালামাল নিলামের জন্য স্থানীয় কাস্টমসে জমা করা হবে।